নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকালটা শুরু হয়েছিল ওই বাড়ির কাজকর্ম সব কিছু নিয়েই। তো আজকে তো ছুটির দিন আপনাদের দাদাভাইয়ের, সেই জন্য খুব বেশি আর রান্নার তাড়া নেই। সকালে রোদ্দুর বেরিয়েছে, চারিদিক খাখা করছে একদম। আর এই যে তুলসীতে জল দিতে এসে দেখলাম বেশ অনেক ফুল হয়েছে আজ। এখানে বেশি তো ফুলের বাগান নেই, তবে এই অল্প সংখ্যক ফুলের গাছে এত রং বেরঙের ফুল হয়েছে না, এতেই মনটা একদম খুব ভালো হয়ে যায়, দেখলেই সত্যি মনটা খুশি হয়ে যায়। তো যাই হোক, সারাদিন এই গরমের তাপে কাজের মাঝখানে এক চিলতে খুশি মনে আনন্দ আনার জন্য যথেষ্ট। আর এই যে গোলাপ ফুলের কুঁড়িটা আপনাদের দেখিয়েছিলাম না আগের দিন, ফুটে উঠেছে, ও প্রাণ দিয়ে খেলে উঠেছে, কিন্তু রোদের তাপ সহ্য করতে না পেরে দুপুরে দেখলাম বেশ ঝলসে গিয়েছে, এতটাই রোদের তাপ। তো যাই হোক, সকালে স্নান টান সেরে পুজো করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো জল ঝরতে দেওয়া আছে, দিয়ে একটু চলে গেছিলাম আখের জুস আনতে। তো আজ ভাবলাম আমার জন্য একটু জুস নিয়ে আসি, ওর জন্য একটু নিয়ে আসি, দুজনের জন্যই একটু আখের জুস নিয়ে এসেছিলাম। ওই বাড়ির পাশেই জুসটি পাওয়া যায়, এখানে সবসময় হাতের সামনেই সব কিছু পাওয়া যায়, শুধু একটু বেরোনোর অপেক্ষা আর কি। তো চলুন ওকে জুসটা দিয়ে দিই, দিয়ে আমিও একটু খেয়ে নেব। দিয়ে রান্নায় চলে এসেছি। আজকে বিশেষ কিছু রান্নার নেই, একটু ডিমের ঝোল করব। অনেক দিন প্রায় বলতে গেলে হ্যাঁ মাসের বেশি হবে ডিমের ঝোল রান্না হয় না, ওই ভাজা ভাজা খেয়ে নেয় তো সেই জন্য আর ডিমটা ঝোল রান্না হয় না। আজ ইচ্ছে হয়েছে একটু বাটা মশলা দিয়ে ডিমের ঝোল রান্না করব, বেশ লাল লাল করে। তার জন্য আমি আলুটাকে আর ডিমটাকে কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি, ওই একবারে দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি, ব্যাস তাতেই আমার সব সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে আর আলুটা আলাদা করে ভাজবো না, ওই মশলাটা আদা রসুন অল্প অল্প একটু দিয়ে আর একটু মশলা দিয়ে সব দিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। এই গরমে না এখানে সত্যি বলতে সবজি দেশের মতো টেস্ট হয় না অতটা, একটু ভালো করে না রান্না করলে ঠিক খাওয়া যায় না। ডিম বলুন মাছ মাংস ওগুলো তো এক প্রকার ওদের নিজস্ব টেস্ট থাকে, কিন্তু সবজি টবজিগুলো এখানে দেশের মতো সেভাবে স্বাদ হয় না। শাক টাক বলুন, চাপালোটে শাক, দেশের একটু চাপালোটে শাক আলু দিয়ে বড়া দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করলে ওর সাথে আর কিচ্ছু লাগবে না, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় গরমে দিনে এইসব সবজিগুলো। কিন্তু এখানে শাক সবজির একদম স্বাদ নেই আর ভালোও লাগে না, একটু ভালো করে না ভা কষিয়ে রান্না করলে একদম টেস্ট হয় না। তো যাই হোক, ডিমটা ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি, বেশি তো সেদ্ধ করতে লাগবে না, আগেই হয়ে গিয়েছে সেদ্ধ। একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর ততক্ষণ একটু ছাতুর শরবত করে নিয়েছি। আজকে আমিও টিফিন করি না, একটু খিদেও পেয়েছিল, তো ওকেও দিচ্ছি এক গ্লাস, আমিও নিচ্ছি এক গ্লাস, দুজনের জন্য দুই গ্লাস শরবত করে নিয়েছি।
আর এই যে ততক্ষণে আমার ডিমের ঝোল রান্না হয়ে গিয়েছে, আর একটু চাপালোটে শাক ছিল, ওটা একটু ভাজা করে নেব। তরকারি আর শাকের করবো না আজ, গরমে আর একদম কিচ্ছু ভালো লাগছে না করতে। এই যে শাকের চচ্চড়ি আজ না, সরি শাক ভাজা, আজ আর চচ্চড়ি করছি না, আজ ভাজা করছি। একটু রসুন দিয়েছি থেতো করে, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে শাকটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো চলুন শাকটাও ভাজা করে নিই। দেখতে এতগুলো লাগছে, কিন্তু ওই যে ভাজলে একদম এইটুকু হয়ে যায়। তো শাক ভাজাটা বেশ ভালো লাগে, ওই একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে, এমনি ভালো লাগে না। ওই দেশে একটু লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে দিলেই যেন শাকগুলো খাওয়া হয়ে যায়। একটু আমি বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়নে দিয়ে ভেজে তারপরে শাকটা ভাজি, নইলে একদম ভালো লাগে না। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, শাক ভাজা, ডিমের ঝোল আর একটু আম কেটে নিয়েছি। এটাই ছিল আজকে দুপুরের মেনু। দুপুর পেরিয়ে বিকেল হতে না হতেই হলো চায়ের আবদার। আজ যে মঙ্গলবার, তো আপনাদের দাদাভাই বাড়িতে রয়েছে, বললো একটু চা বানাতে। চা বানাচ্ছি। বাড়িতে সেভাবে কেউ চা খায় না, কিন্তু ওনার জন্যই ছুটির দিনগুলো একটু চা করতে হয়। তো ওনাকে একটু চাটা দিয়ে দিই, দিয়ে আমিও আবার একটু আমার কাজ করে নেব। তো আজকে সেভাবে খুব যে বেশি কাজ ছিল তা না, ওই একটু মেশিনের কাজই ছিল অল্প করে। বাড়ির কাজ সেভাবে আর জামা কাপড়ও আগের দিন অনেক কেচে নিয়েছিলাম, সেই জন্য অল্পই কাজ ছিল, বেশিও কাচাকুচি না, তো মোটামুটি হয়ে গিয়েছে। আর এই যে সন্ধে টন্ধে দিয়ে আবার মুড়ির জোগাড় করছিলাম, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। এবার একটু মুড়ি বেড়ে মুড়িটা মাখিয়ে ওদের দেবো খেতে। একটু শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বললো আর কিচ্ছু করতে হবে না, তেলে ভাজা আর একদম কিচ্ছু করার প্রয়োজন নেই, শসা মাখিয়ে দিলেই হবে। এতটাই গরম না এখানে, মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। আর দরজা বন্ধ করে দিলে তো আরও এক বিপদ, বাইরের হাওয়া যদি না আসে একদম গরমে অস্থির অস্থির হয়ে যায়। তো চলুন ওনাকে দিয়ে দিই মুড়িটা, দিয়ে আমি একটু মেশিনে বসবো আবার। এই যে করতে করতে আধা ঘন্টানে উঠে গিয়েছিলাম, আবার আমি এসে ফিরে বসলাম। এখন প্রায় অনেকটাই রাত্রি হয়েছে, ওই আটটা সাড়ে আটটা হবে এরম টাইম হয়ে গেছে। আবার রাত্রির রান্নাও আছে, তো ভাবছি ব্লাউজটা যত সম্ভব তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়ে আবার রাত্রিতে রুটিটা বানিয়ে নেব। একটু সিল্কের কাপড়, সেই জন্য একটু সেলাই করতে দেরি হয়, আর আমি তো পায়ে করে করি, সেই জন্য আরও একটু দেরি হয়। মোটরটা খারাপ হয়ে গিয়েছে, তো পায়ে করে একটু বেশ দেরি হয় করতে।
আর আমি পায়ে করি, কারণ মোটরটা আর বানাতে চাই না, অনেকবার বানিয়েছি, ও না যখন তখন বানানোর পরেও আজ বানিয়ে আনলে দুদিন পরে ঠিক খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি আর ওকে আর বানাই না, ছেড়ে দিয়েছি। আমি তার থেকে পায়ে করা ভালো, পায়ের এক্সারসাইজও হবে। আর শুনছি এখন অনেকে বলছে যে পায়ে নাকি ওই মেশিন চালালে সুগারের প্রবলেম হয় না, এটা আমি ওই আয়ুর্বেদিক ডাক্তারের ভিডিও দেখে জানতে পেরেছি। তো আমি সেজন্য পায়ে করেই করে নিই এখন। তো চলে এসেছি রুটি করতে, কয়েকটা রুটি করে নেব। আর ওবেলার একটু ডিমের ঝোল আছে, তরকারি আজ আর কিচ্ছু করব না, শুধু কয়েকটা রুটি করব। ডিমের ঝোল একটু বেশি করেই করে নিয়েছিলাম, তো রয়ে গিয়েছে খানিকটা। আর একটু আমটা মাছে কেটে দেব, তাহলেই রুটিটা হয়ে যাবে খাওয়া দাওয়া। তো এই ছিল রাত্রির রান্নাবান্না। রান্নাবান্না করে একটু চলুন আপনাদের সাথে একটা ছড়া শেয়ার করে নিই। দিনের শেষে বিকেল পড়ে সূর্য গেছে অস্ত চলে, চাঁদ উঠেছে গগনে, চাঁদ জেগে রয় সারা রাত্রি ঝলমলানো আলোতে। ভরে যে গেছে জ্যোৎস্নাতে পুরো জগৎ আজ, সূর্যচন্দ্রের অপার প্রেমের বন্ধন আজও বুঝিনি আমি তা। চাঁদের কোণে চোখের কাজল কে পরিয়ে দেয়, কে বা বানিয়ে দেয়, আজও আমি তা বুঝতেও পারিনি কি করে এসব হয়। আমার মনে তোমার ভালোবাসার ছায়া আমি তা বুঝতেও পারিনি কি করে যে হয়। ওগো চাঁদ, তুমি কি করে এত সুন্দর, তোমার থেকে চোখ ফেরানো যায় না কেন, তাও আমি আগে বুঝিনি। সব কিছু কীভাবে যেন অবিশ্বাস্যকর মনে প্রেম জাগায়। সূর্যচন্দ্রের অপার মিলন কিভাবে সম্ভব হয়? ওই আকাশের দিকে তাকিয়ে মনে হয় কোনো এক দোলনায় চেপে তোমায় একটু ছুঁয়ে দেখি। এত ঝিকিমিকি তারার দেশে থাকো তুমি, একাই রাজত্ব চালাও, হয় নাকি কখনো মনে আমাদের পাশে বসতে একটুখানি? সোনার আলোর চাদরে মুড়ে রাখো তুমি সর্বক্ষণ, কিন্তু হয় নাকি কখনো মনে আমাদের সাথে ঘুরে আসি কিছুক্ষণ? মনে হয় ওই আকাশ গঙ্গার পথ বেয়ে আসি তোমাদের আলোর রোশনাইয়ের এই পাড়ায়, কিন্তু ওই যে ট্রাফিক জ্যামে আটকে বাহন, তাই আসতে হয় স্বপ্নেরই ঝুলন্ত দোলায়। এসে দেখি এত আলোয় ভরে রয়েছে তোমার গ্রাম, মনে হয় একটুখানি থেকে যেতে যদি পারতাম। তোমার অতিথি আপ্যায়নে এত খুশি মন আর প্রাণ, তাই মনে হয় তোমার গ্রামে একটুখানি আর একটু যদি থেকে যেতে পারতাম। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আমার স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে আপনাদের সবাইকে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখার জন্য।